সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটি কানাডার ওয়ার্ক ভিসা নিয়ে খবর, যেটা সিআইসি নিউজ দিয়েছে। সিআইসি নিউজের বরাত হচ্ছে গিয়ে কানাডার ইমিগ্রেশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে। তো সেই ভিডিওটি একটু দেখাচ্ছি, সেই নিউজটি একটু দেখাচ্ছি। নিউজটি হচ্ছে গিয়ে যে কানাডা দুই হাজার পঁচিশ সালে তাদের যে টার্গেট রয়েছে, সেই টার্গেটের চেয়ে এক লক্ষ ফরেন ওয়ার্কারকে কানাডাতে কম এসেছে, এক লক্ষ ফরেন ওয়ার্কার কম এসেছে। এবং যেটা হচ্ছে যে এই বছরের যে টার্গেট, এই বছরের টার্গেট ছিল তিন লক্ষ সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ জন, সেখান থেকে সেটা হয়তো বা কমে যাবে, কমে এক লক্ষেরও উপরে আনবে। যারা এই নিউজটি সম্বন্ধে আগ্রহী তারা সেই নিউজটি পড়ে নেবেন। অর্থাৎ টেম্পোরারি foreign worker permit দিয়ে জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত এনেছিল, ওই জানুয়ারি মাসে এনেছিল তিন হাজার আটশো পঁচানব্বই জন, ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে এনেছিল এগারো হাজার, ফেব্রুয়ারিতে তিন হাজার দুইশো, ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে এগারো হাজার। এইভাবে দেখছেন যে নিউজটা টোটাল এখন পর্যন্ত এই আগস্ট পর্যন্ত রিপোর্ট, সেই আগস্ট পর্যন্ত রিপোর্টে যেটা হচ্ছে যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার পারমিট সেটা হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো পনেরো জন, এবং যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম, সেই মোবিলিটি প্রোগ্রামে এক লক্ষ এক লক্ষ এগারো হাজার দুইশো জন কানাডাতে এসেছে। অর্থাৎ কানাডার যে একটি টার্গেট ছিল এই বছরের, সেই টার্গেটের চেয়ে কানাডা অনেক কম এনেছে। তো এই প্রায়, এবং হিসাব করে দেখা গিয়েছে, কারণ এখন সিজনাল ওয়ার্কাররা আর আসবে না। আপনারা জানেন যে কানাডায় প্রত্যেক বছর প্রায় পঞ্চাশ হাজারের মতো কৃষি শ্রমিক আসে। আবারও বলি, এটা ভুল ব্যাখ্যা করবেন না, এই পঞ্চাশ হাজার কৃষি শ্রমিক মাত্র তিন মাসের জন্য বা দুই আড়াই মাসের জন্য মেক্সিকো সহ যেটা হচ্ছে যে আমাদের সাউথের যে দেশগুলি এবং ক্যারিবিয়ান অঞ্চলের যে দেশগুলি সেখান থেকে আসে, সেখান থেকে এসে তারা আবার কৃষিকাজ করে চলে যায়। তো এর মধ্যে কিন্তু পঞ্চাশ হাজারে ছিল কৃষি শ্রমিক। তো তাদেরও আসার সময় শেষ, তাদেরও আসার সময় শেষ হয়ে গিয়েছে। এখন যে লক্ষ্য মানে যে হারে আসছে সেই হারে কিন্তু দেখা যাচ্ছে যে কানাডায় এই বছর যে টার্গেট ছিল সেই টার্গেটের চেয়েও এক লক্ষেরও কম এসেছে। তো মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে যে, যেটা আমাদের ভিডিওতে সবসময় বলে থাকি, যে মূল কারণটাই হচ্ছে যে কানাডার ইমিগ্রেশন পলিসিটা চেঞ্জ হয়ে গিয়েছে। কানাডায় এখন ফরেন ওয়ার্কার এবং অর্থাৎ যে টেম্পোরারি ওয়ার্কার সে বা যারা টেম্পোরারি ভিত্তিতে বাস করে তাদের চেয়ে কানাডার সিটিজেনদের সংখ্যাটা পাঁচ পার্সেন্টে কমিয়ে আনার চেষ্টা করছে, যেটা সাত পার্সেন্টের উপরে ছিল। তো এটা কমিয়ে আনার মূল কারণটা কি, যে হাউজিং সংকট সহ বিভিন্ন সংকট, এবং তারা একটা অংশ এখানে বড় ধরনের একটি অংশ অ্যাসাইলাম ক্লেম করে, অর্থাৎ ওয়ার্ক ভিসায় আসে। ওয়ার্ক ভিসায় আসার পরে কোনো না কোনোভাবে আপনারা জানেন যে কানাডার ইমিগ্রেশনটাই হচ্ছে টোটালি ডকুমেন্ট বেসড, অর্থাৎ কোনো না কোনোভাবে ডকুমেন্ট তৈরি করে তারা একটি ভিসা ম্যানেজ করে। ভিসা ম্যানেজ করার পরে কিন্তু তারা আর লিগেল ওয়েতে লিগেল ওয়েতে তারা পিআর এর জন্য এলিজেবল হয় না। পিআর এর জন্য কেন এলিজেবল হয় না? পিআর এর জন্য এলিজেবল হতে হলে একটি বয়সের প্রয়োজন রয়েছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে, ইংরেজি ভাষার দক্ষতার যোগাযোগ রয়েছে, এই সমস্ত বিষয়গুলি প্রয়োজন হয়। তো প্রয়োজন হয়, সেই প্রয়োজনটা তারা মিট আপ করতে পারে না। মিট আপ করতে না পারার ফলে তারা অ্যাসাইলাম ক্লেম করে। তো এই যে এই অ্যাসাইলামধারী, এই অ্যাসাইলামধারীদের সংখ্যা থেকে সংখ্যাটা কানাডা কমাতে চাচ্ছে এবং কানাডা চাচ্ছে না যে আরও এইভাবে ওয়ার্কার এনে, আরও বিদেশি শ্রমিক এনে কানাডার তারা আরও অ্যাসাইলাম দাবি করুক। তো সেই কারণে কানাডা এই ফরেন ওয়ার্কারদের যে এই পলিসি, সেই পলিসিটা চেঞ্জ করেছে। চেঞ্জ করে এখন কানাডা চাচ্ছে যে কানাডার মধ্যেই যারা আছে, আপনারা জানেন যে লক্ষ লক্ষ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে যারা পিআর এর জন্য এলিজিবল হচ্ছে না, কানাডার একটি বড় অংশ অ্যাসাইলাম ক্লেম করে বসে আছে। তো তাদেরকে, ওই ফোর্সগুলিকে এই জায়গাতে কাজে লাগানোর চেষ্টা করছে এবং তারই চেষ্টার এই ফল হচ্ছে গিয়ে এই ফরেন ওয়ার্কার কমিয়ে আনা। এইভাবে হয়তো আগামী দুই তিন বছর এইভাবে যাবে কানাডার ইমিগ্রেশনের এই মন্দাভাবটা, তারপরে হয়তো কানাডা আবার আগের পথে এগোবে। তবে আগামী দুই তিন বছরের মধ্যে, কারণ দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশের ইমিগ্রেশন লেভেল প্ল্যান ঘোষণা করা হয়ে গিয়েছে। কানাডার মধ্যে একটি রিসেশনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অর্থনৈতিক মন্দার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে কানাডা কখনোই চাবে না যে লোকাল মানুষকে বেকার রেখে বাইরে থেকে এভাবে শ্রমিক আনা। তবে হ্যাঁ, আবারও বলি যে ইন্টারন্যাশনাল ট্যালেন্ট স্ট্রিম বলেন বা গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম, যারা গ্লোবালি ট্যালেন্ট তাদের জন্য কানাডার দ্বার খোলা, কিন্তু অন্যান্য সেক্টরগুলিতে কানাডার জন্য এখন বেশ কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেখবেন। যারা সাবস্ক্রাইব করে দেখেছেন তাদের দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কোনো মতামত থাকলে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।